হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আপনাদের সঙ্গে আজকে আমি আছি Rider Rabby, আর ঘোরাঘুরি আমার নেশা। প্রতিদিন শুধু আমার একটাই চিন্তা, আজ কোথায় যাই। নতুন রাস্তা, নতুন জায়গা আর নতুন অভিজ্ঞতা সব কিছু নিয়ে শেয়ার করব তোমাদের সাথে। চলো ঘুরে দেখি আজকে গন্তব্যে কোথায় নিয়ে যাই। তো আজকে আমরা চলে আসলাম আমাদের দিনাজপুরের অতি পরিচিত জনপ্রিয় একটি পিকনিক স্পট স্বপ্নপুরীতে। স্বপ্নপুরীর মেইন গেট কিন্তু এখান থেকে আরও অনেক দূরে। তার আগে রাস্তাতে এত পরিমাণ গাড়ি আর যানজট শুরু হয়েছে। মেইন গেট থেকে 1-1.5 কিলোমিটার রাস্তা জুড়ে শুধু গাড়ির লম্বা লাইন। আর এখন ঈদের সময় তো এমনিতেই আজকে ঈদের দ্বিতীয় দিন, লোকজন বেশি হওয়ারই কথা, তাই জন্য এত লম্বা লাইন। এখান থেকে বের হইতে আমাদের প্রায় 1 ঘন্টার মতো সময় লাগছে মেইন গেটে যাইতে।
আর এখানে রাস্তায় সবচেয়ে বেশি দেখা যাচ্ছে সিএনজি আর মোটর বাইক।
দীর্ঘ সময় ধরে সেই লম্বা লাইনে থাকার পরে অল্প একটু আগাইতে পারলাম আমরা। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর আমরা সামনে গেটের সামনে আসতে পারি। আর স্বপ্নপুরী গেটের সামনে আসার পরে আমাদের টিকিট নিতে হবে। স্বপ্নপুরীর ভিতরে প্রবেশ করার জন্য আমাদের জনপ্রতি 100 টাকা করে টিকিট নিচ্ছে। আর যদি পুরো সিএনজি ভিতরে একেবারে ঢোকাতে চাই তাহলে 800 টাকা করে টিকিট নিচ্ছে।
আর যেহেতু আমরা সিএনজি নিয়ে আসছি আর সিএনজিতে আছে আমরা 10 জনের উপরে, তাই আমরা পুরো সিএনজির টিকিট নিয়ে নেই 800 টাকা দিয়ে। কারণ জনে জনের টিকিট নিতে গেলে আমাদের প্রায় 1000 টাকার উপরে পড়ে যাচ্ছে। আর পুরো সিএনজির জন্য আমরা টিকিট নিলে 800 টাকাতে হয়ে যাচ্ছে। এদিকে স্বপ্নপুরীর বাইরের দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা ভিড়। এটা কিন্তু অফ সিজনে হয় না, এখন ঈদের সময় দেখে এতটা ভিড় দেখা যাচ্ছে। তো যাই হোক, এটাই হচ্ছে স্বপ্নপুরীর মেন গেট। আর আমাদের টিকিট কাটা শেষ, এখন আমরা ভিতরে ঢুকবো। এখান থেকে সামনে যায় আমাদের আগে আমাদের সিএনজিটা পার্কিং করতে হবে। আর গেট দিয়ে ঢোকার সাথে কিন্তু ডান পাশে আপনারা দেখতে পাবেন মসজিদ, নামাজ পড়ার জন্য ডান পাশে মসজিদ আছে। আর সামনে গিয়ে গাড়ি পার্কিংয়ের জন্য বিশাল জায়গা আছে। তো তারপর আমরা স্বপ্নপুরীর ভিতরে কিছুক্ষণ ঘোরাঘুরি করি। এমনিতে আমাদের আসতে দেরি হয়ে গেছে, এই জন্য বেশিক্ষণ ঘুরতে পারি নাই। সিএনজি নিয়ে আসছে এজন্য দেরি হয়ে গেছে। বাইক নিয়ে আসলে অবশ্যই আমরা তাড়াতাড়ি আসতে পারতাম, আরও বেশিক্ষণ ঘুরতে পারতাম। আমি তো এর আগে অনেক কবার আসছি, এজন্য বেশি কিছু দেখি নাই। আশপাশটা একটু ঘুরে ফিরে দেখে তারপরে আমরা চিড়িয়াখানার ভিতরে চলে আসি। চিড়িয়াখানায় আমরা এখানে কয়েকটি চিত্রা হরিণ দেখতে পাই।
হরিণই বের করে দিবি।
মোবাইলটা বলে আমাকে তুলে দিস.
তারপরে ওই পাশে কিছু লোক হরিণগুলোকে লতাপাতা খাওয়াচ্ছিল। এখানে অনেকে আসে যারা বাইরে থেকে লতাপাতাগুলো নিয়ে হরিণদেরকে ভিতরে খাওয়াই দেয়। চিড়িয়াখানাতে এখন আর আগের মতো অত কিছু নেই, এজন্য আমরা ওখান থেকে বের হয়ে বাইরের দিকে একটু ঘোরাফেরা করে আবার চলে আসি আমরা মৎস্য জগতে। এখানে বিভিন্ন ধরনের মাছ দেখতে পাই, বড় বড় মাছ দেখতে পাই। আর এখানকার দৃশ্যটা কিন্তু অনেকটা সুন্দর, প্রাকৃতিক দৃশ্যের মতো খুব সুন্দর লাগতেছে দেখতে। তো তারপর আর আমরা কোথাও যাই না, ওখান থেকে ডিরেক্ট আমরা বাড়ির দিকে রওনা দিই।
তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ আমার এই ছোট্ট ভ্লগটি দেখার জন্য। দেখা হবে পরবর্তীতে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করুন।